একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। শুরুতেই থাকছে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত বেড়ে চুয়াত্তর। এবারে থাকছে ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান, জানালো পাকিস্তানি সেনারা। আরও জানাবো রাশিয়া ইউক্রেন সংঘাত, মধ্যস্থতা থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এবারে থাকছে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। সবশেষে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় একসঙ্গে পরিবারের দশ সদস্য নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ব্যাপক বিমান হামলায় নিহত বেড়ে চুয়াত্তর। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নিহত বেড়ে চুয়াত্তর জনে দাঁড়িয়েছে। এছাড়া এই হামলায় আরও একশত একাত্তর জন আহত হয়েছেন। দেশটির সশস্ত্র যোদ্ধা হুতি বিদ্রোহীরা জানিয়েছে, এটি ইয়েমেনে যুক্তরাষ্ট্রের অন্যতম বড় প্রাণঘাতী হামলা। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলা সাবাহি শুক্রবার এসব তথ্য জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাতে তেল বন্দরটিতে ভয়াবহ হামলা চালায় মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো জানিয়েছে, হুতিরা যেন জ্বালানি না পায় এবং তেল বিক্রি করে কোনো অর্থ আয় করতে না পারে সেটি নিশ্চিতে হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক মোহাম্মদ আল আত্তাব ইয়েমেনের রাজধানী সানা থেকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র তেল বন্দরটি ছাড়াও আরও কয়েক জায়গায় হামলা চালিয়েছে, তবে সবচেয়ে বড় হামলাটি চালানো হয়েছে এখানে। তিনি আরও বলেন, তেল বন্দরটিতে যখন কর্মীরা কাজ করছিলেন তখন প্রথম চারটি হামলা হয়। এই হামলা সেখানকার কর্মীদের অবাক করছে। হামলার সময় সেখানে সাধারণ ট্রাক চালকও ছিল। তিনি আরও জানিয়েছেন, রাস ইসা তেল বন্দর ইয়েমেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকাল রাতের হামলায় যারা নিহত হয়েছেন তাদের বেশিরভাগই সাধারণ বেসামরিক মানুষ। আর এত বেসামরিক মানুষের মৃত্যুর কারণে পুরো ইয়েমেন জুড়ে নিন্দার ঝড় উঠছে। ইয়েমেনের রপ্তানিকৃত পণ্যের সত্তর শতাংশ এবং আশি শতাংশ মানবিক সহায়তা রাস ইসাদ, হোদেইদা এবং আশ সালিব বন্দর দিয়ে আসে। গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই তিনি ইয়েমেনে ব্যাপক হামলা চালানোর নির্দেশ দেন। মার্চের শুরুতে মাত্র দুই দিনের হামলায় দেশটিতে পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হন। আর গতকাল বৃহস্পতিবারের এই হামলায় প্রাণ হারালেন সত্তর জনেরও বেশি মানুষ। হুতি কর্মকর্তা মুহাম্মদ নাসের আল আতিব স্থানীয় সংবাদ মাধ্যম আল মাসিরা টিভিকে বলেছেন, যুক্তরাষ্ট্রের এসব হামলা তাদের মনোবল ভাঙতে পারবে না, তারা ফিলিস্তিনের গাজাবাসীকে সমর্থন করে যাবেন। যুক্তরাষ্ট্রের এই হামলার পর দখলদার ইসরায়েল শুক্রবার সকালে জানায়, ইয়েমেন থেকে তাদের লক্ষ্য করে একটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। পরবর্তীতে তারা জানায়, এই মিসাইলটি ভূপাতিত করা হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে হুতিরা ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজ লক্ষ্য করে একশোটিরও বেশি হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র হুমকি দিয়েছে, যতক্ষণ জাহাজ লক্ষ্য করে তারা হামলা চালানো বন্ধ না করবে ততদিন তাদের হামলা অব্যাহত থাকবে। ভারতীয় সেনাদের ভয় পায় না পাকিস্তান। বিশ্বের কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি আরও বলেন, তেরো লাখ ভারতীয় সেনাদের পাকিস্তান ভয় পায় না। গত বুধবার প্রবাসী পাকিস্তানিদের আলোচনা সভায় ভাষণে এ দাবি করেন তিনি। এ সময় কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন আসিম মুনির। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস ও the print বলছে, আলোচনা সভায় ভাষণে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এ সময় তিনি পাকিস্তানের ইতিহাস সবাইকে মনে করিয়ে দেন, প্রজন্ম থেকে প্রজন্মে সেই ইতিহাস ছড়িয়ে দিতে বলেন। এমনকি ভারত ও পাকিস্তান যে আলাদা এবং স্বতন্ত্র সে বিষয়টি মনে করিয়ে দেন আসিম। পাকিস্তানের এই সেনাপ্রধান বলেন, আমাদের দেশের রাষ্ট্রদূতদের ভুলে যাওয়া উচিত নয়, তারা একটি দারুণ ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। আপনাদের অবশ্যই সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলা উচিত। আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি, ঐতিহ্য, চিন্তা ভাবনা ও উচ্চ আকাঙ্ক্ষা পৃথক। এটিই ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। রাশিয়া ইউক্রেন সংঘাত মধ্যস্থতা থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলা যুদ্ধ থামাতে এগিয়ে এসেছে আমেরিকা। শান্তি ফেরাতে দুই দেশের মধ্যে মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখন পর্যন্ত রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে কোনো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি। এই নিয়ে অসন্তোষ প্রকাশ করল মার্কিন প্রশাসন। শুধু তাই নয়, তারা স্পষ্ট জানিয়ে দিল, যদি এই চুক্তি নিয়ে কোনো অগ্রগতি দেখতে পাওয়া না যায় তবে কয়েকদিনের মধ্যেই মধ্যস্থতার প্রচেষ্টা ত্যাগ করবে ট্রাম্পের সরকার। শান্তি চুক্তির অগ্রগতি না হওয়ায় উদ্বেগ প্রকাশ করছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্যারিস সফরে ইউরোপীয় এবং ইউক্রেনের কর্তাদের সঙ্গে আলোচনার পরই রুবিও বলেন, আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আমরা কয়েকদিন বা কয়েক সপ্তাহ খানেক দেখব। যদি শান্তি চুক্তিতে কোনো অগ্রগতি না হয় তবে আর আমরা এর মধ্যে থাকব না, অন্যান্য বিষয়ে মনোযোগ দেব। রুবিও আরও জানান, মার্কিন প্রেসিডেন্ট এখনও চান দ্রুত শান্তি চুক্তিতে পৌঁছাতে। তবে এটাও ঠিক, এই নিয়ে আলোচনা যদি স্থগিত থাকে তবে মার্কিন প্রশাসন আর এই বিষয়ে মনোযোগ দেবে না। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ট্রাম্প জানিয়েছিল যুদ্ধ অবসান করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। পরে তার সময়সীমা সংশোধন করে জানান, এপ্রিল বা মে মাসের সমাধানে আসতে পারে। কিন্তু এখন পর্যন্ত রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে কোনো শান্তি চুক্তি হয়নি বা এই বিষয়ে আলোচনা হয়নি। এই পরিস্থিতিতে মধ্যস্থতার উদ্যোগ থেকে সরে আসতে চাইছে আমেরিকা। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে তিন বছর ধরে। এখন পর্যন্ত শান্তি স্থাপনের সব রকম প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে উভয় পক্ষের সঙ্গেই কথা বলছে আমেরিকা।
শান্তি রক্ষার জন্য নানা প্রস্তাবও দিয়েছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক প্রস্ত আলোচনা সেরেছেন ট্রাম্প। শুধু তাই নয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলেছেন তিনি। ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। গাজায় আঠেরো মাস ধরে চলা যুদ্ধের ইতি টানতে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যানের ইঙ্গিত দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। বৃহস্পতিবার হামাসের প্রধান আলোচক এক টেলিভিশনে বিবৃতিতে বলেন, হামাস যুদ্ধ শেষ করার জন্য একটি গঠনমূলক চুক্তি চায়। এই বক্তব্য এমন সময় এসেছে যখন গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হওয়ার খবর দিয়েছে সেখানকার সিভিল ডিফেন্স বাহিনী। নিহতদের বেশিরভাগই বাস্তুচ্যুত ফিলিস্তিনি শরণার্থী শিবিরের বাসিন্দা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে তারা এই হামলার ঘটনার তদন্ত করছে। হামাসের একটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানায়, বৃহস্পতিবার ইসরায়েলের সর্বশেষ প্রস্তাবের লিখিত জবাব মধ্যস্থতাকারীদের কাছে পাঠানো হয়েছে। ইসরায়েলের প্রস্তাবে পঁয়তাল্লিশ দিনের জন্য যুদ্ধবিরতির বিনিময়ে হামাসের হাতে থাকা দশ জীবিত জিম্মির মুক্তির কথা বলা হয়েছিল। হামাসের পক্ষ থেকে পাল্টা প্রস্তাবে বলা হয়, এক হাজার দুইশত একত্রিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করতে হবে। ইসরায়েলি হামলায় একসঙ্গে পরিবারের দশ সদস্য নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের দশজন সহ সতেরো জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েলের আলাদা দুই হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। শুক্রবার গাজার সিভিল ডিফেন্স এজেন্সি এ তথ্য জানিয়েছে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, আমাদের কর্মীরা দশজনের মরদেহ এবং অনেক মানুষকে আহত অবস্থায় উদ্ধার করেছেন। দক্ষিণাঞ্চলীয় গাজা উপত্যকার খান ইউনিসের পূর্ব দিকের বানি সুহাইলা এলাকায় ইসরায়েলি দখলদারি বাহিনীর হামলার শিকার হওয়া বারাকা পরিবারের বাড়ি ও আশেপাশের বাড়িগুলো থেকে তাদের উদ্ধার করা হয়েছে। বাসাল পরে ঘোষণা দিয়েছেন যে উত্তরাঞ্চলীয় গাজার তাল আল জাতার এলাকায় আলাদা আরেকটি হামলা হয়েছে। দুটি বাড়িতে এই হামলার ঘটনায় সিভিল ডিফেন্সের কর্মীরা সাতটি মরদেহ উদ্ধার করছে। ইসরায়েলি সেনাবাহিনী এ ব্যাপারে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে চল্লিশ জন বাসিন্দা নিহত হওয়ার খবর জানিয়েছিল সিভিল ডিফেন্স।